আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ভিডিও ভিডিও টপিকসটা হচ্ছে iPhone six S iCloud bypass with unlock tool without SIM নেটওয়ার্কে আমরা আজকে এই কাজটা করবো আনলক টুলের মাধ্যমে। তো চলুন দেখি কীভাবে কাজটা করা যায়। চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমে আনলক টুল ওপেন করব। আনলক টুল ওপেন করে আমরা অ্যাপেলের ট্যাবে চলে যাব। অ্যাপেলের ট্যাবে যাওয়ার পরে আমরা এখান থেকে আগে এটার অ্যাক্টিভেশন করায় নিতে হবে। গেট অ্যাক্টিভেশনে ক্লিক দিব। গেট অ্যাক্টিভেশনে ক্লিক দেওয়ার পর আমরা নো চেঞ্জ সিরিয়ালের মাধ্যমে এটাকে অ্যাক্টিভ করব। সর্বপ্রথম আমাদের এটা আনলক টুলে অ্যাক্টিভ করে নিতে হবে নো চেঞ্জ সিরিয়ালের মাধ্যমে। কিছুক্ষণ ওয়েট করব। হ্যাঁ, আমাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে হয়ে গেছে no change serial activation done. তো এখন আমাদের ফোনটাকে প্রথমত হচ্ছে আপনার ব্যাক মোডে নিতে হবে, তো ডিএফআই মোডে নিতে হবে, সরি। তো সেক্ষেত্রে আমরা এখন ফোনটাকে ডিএফআই মোডে নিব। তো আমাদের ডিএফআই মোডে নেওয়ার অপশন হচ্ছে ভলিউম মাইনাস পাওয়ার হোম, এই তিনটা আমরা একসাথে চাপ দিয়ে ধরে রাখবো। যতক্ষণ না পর্যন্ত ডিভাইস অফ হচ্ছে ততক্ষণ ধরে রাখবো। অফ হওয়ার পর দশ সেকেন্ড পর আমরা পাওয়ার বাটনটা রিলিজ করে দিব, বাট ভলিউম মাইনাস হোম ধরে রাখবো। যতক্ষণ না পর্যন্ত আমাদের ডিভাইস ডিএফআই মোডে না যাবে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ধরে রাখবো। দেখতে পাচ্ছেন আমাদের ডিভাইস ডিএফআই মোডে চলে গিয়েছে। তো এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে আমরা আবার আনলক টুলে চলে যাব। যাওয়ার পরে এটাকে পন ডিএফআই করতে হবে। আমরা পন ডিএফআই দিয়ে দিয়েছি। আপনারা যদি আমাদের আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও কোনো প্রকার কাটাকাটি ছাড়া টানাটানি ছাড়া দেখেন, তাহলে আইফোন সিক্স থেকে আইফোন এক্স পর্যন্ত যে কোনো ডিভাইস আপনি আনলক টুলের মাধ্যমে উইথাউট সিম নেটওয়ার্ক বাইপাস করতে পারবেন, একদম সহজ ইজি ওয়েতে, কোনো কাটাকাটি ভিডিও নাই। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমাদের ড্রাইভার ইনস্টল নিচ্ছে, install sixty four driver, okay. তো আমরা এখন সেটটাকে বুট র্যাম ডিস্কে ক্লিক করব। তো আমরা এখানে আমাদের র্যাম ডিস্ক ফাইল দেওয়া আছে, হ্যাঁ, আমরা বুট র্যাম ডিস্ক ফাইলটা এখন সিলেক্ট করব। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, যখন আপনি আপনার ডিভাইস বুট র্যাম ডিস্কে নেবেন তখন আপনার এই আইবিএস যাওয়ার পর আপনাকে ধরে রাখতে হবে ভলিউম প্লাস মাইনাস, তারপর আবার ছেড়ে দিবেন, তাহলে এটা অটোমেটিক বুট র্যাম ডিস্কে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বুট র্যাম ডিস্ক ফাইলটা নিচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। এই আমাদের বুট র্যাম ডিস্ক ফাইল নিয়েছে নিচ্ছে।
দেখতে পাচ্ছেন। তো তার পরবর্তী কাজ হচ্ছে আমরা এটাকে ফিক্স মাউন্ট টু করে নিব, যাতে কোনো প্রকার ইরর না আসে। আমাদের ফিক্স মাউন্ট হয়ে গিয়েছে। তারপর আমরা এটাকে বাইপাস হ্যালো ডিসেবল ওটিএ ইরেজ, আমি একটু কাছের থেকে নিয়ে দেখাচ্ছি। তারপর এই যে বাইপাস হ্যালোতে নিব, নেওয়ার পরে আমরা এখানে একটা ওটিএ ইরেজ দিয়ে দিব, তাহলে রিসেট আপডেট সব অফ হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা যেহেতু সিরিয়াল চেঞ্জ করি নাই, নো সিরিয়ালে কাজটা করছি, নো সিরিয়াল চেঞ্জ দিয়ে দেব। কিছুক্ষণ অপেক্ষা করার মাঝখানে আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আমাদের কাজ চলতেছে, একটু কিছুক্ষণ ওয়েট করতে হবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, কারণ এটা বাইপাস করতেছে এখন, র্যাম ডিস্ক ফাইল খাওয়ানো হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনার যখন কাজটা হয়ে যাবে, বাইপাস হয়ে যাবে, সেট অটোমেটিক রিস্টার্ট নেবে। আলহামদুলিল্লাহ, আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। আমরা এখন একটু অপেক্ষা করব, আমাদের আইফোনটা চালু হবে, একটু অপেক্ষা করতে হবে আমাদের।
তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমাদের কাজটা সফল হয়ে গেছে। আমরা iPhone six S iCloud bypass করলাম উইথাউট সিম নেটওয়ার্ক। খুব সুন্দরভাবে কাজটা হয়ে গেল। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন, যাতে যে কোনো সময় আপডেট আসলে সেটা আপনি দেখতে পারেন। লাইক শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।